হাই বন্ধুরা, আজকে আমি বানালাম doi chicken kima. এই doi chicken kima কিভাবে বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করব, চলুন দেখা যাক। দই কিমা বানাবো আজকে। দই কিমা বানানোর জন্য প্রথমে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো তেজপাতা দেবো, গোটা গরম মশলা, গোটা মশলা দিয়ে দিলাম, একটু নাড়বো। পেঁয়াজ আর চার মগজ একসঙ্গে বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। একটু নাড়তে থাকবো। মুরগির মাংসের কিমাটা করে রেখেছিলাম, এটা দিয়ে দেব। দিয়ে এটাও নাড়বো একটু। বেটে রাখা আদা রসুন একসঙ্গে দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দেবো সামান্য লবণ দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দেবো, আর একটু নেড়ে দেবো, একটু দুধ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখনই কালারটা কত সুন্দর লাগছে। এখনও একবারও আমি বানাইনি এই জিনিসটা, আজকে প্রথম বানাচ্ছি। আপনারাও বাড়িতে বানাবেন, নাজ কিচেনকে শেয়ার করবেন, বেশি বেশি করে ফলো করবেন, কমেন্টস করবেন। একটু জয়িত্রী দিয়ে দেবো, গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, একটু কষতে থাকবো। এখনও বলে রান্নাটা কত সুন্দর কালার এসে গেছে। রান্নাটা শেষের দিকে আমি একটু দই ফেটে রেখেছিলাম, দিয়ে দিলাম।
আমার আগে একটু আমি মিঠার আতর দিয়ে দেবো, একটু দিয়ে দিই, হোটেল হোটেল লাগবে। হুম, একটু দিয়ে দিলাম। অল্প একটু চিনি দেব স্বাদ অনুযায়ী, আর একটু ঘি দিয়ে দেবো, একটু ঘি দিয়ে দেবো। বাস, আমার রান্না শেষ। আজকে দই কিমা আপনারা বাড়িতে এরমভাবে বানাবেন বন্ধুরা। দই কিমা আমার বানানো শেষ। কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার Ñazz কিচেনকে বেশি বেশি ফলো করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ঘরোয়া রান্না পেতে আমার চ্যানেলটাকে subscribe করে দেবেন। ব্যাস, দই কিমাতে একটু ওপর থেকে আমি দই ছড়িয়ে দেবো সুন্দর দেখাবার জন্য। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, এর একটা আলাদা রূপ এসে গেছে, সৌন্দর্য। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আপনারা এরকম বাড়িতে বানিয়ে খাবেন। বারবার বলার উদ্দেশ্যে যে জিনিসগুলো এত সুন্দর হয়, এটাই আমার কথা।